রহমানির রহিম আসসালামু আলাইকুম চলে আসলাম আপনার সবার প্রিয় আইসুন এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এগুলো হচ্ছে আপনার কালামকারী প্রিন্টের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে খুবই ডিফারেন্ট কোয়ালিটির হান্ড্রেড পারসেন্ট কটনের ভিতরে যে এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত বাটন দিয়ে রাখবেন আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এটা হচ্ছে আপনার অল কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বাইনের একটা অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে এটা হচ্ছে ফুললি বডিটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা দেখেন অসাধারণ একটা কারু কাজ করা থাকবে দেখেন এটা হচ্ছে আপনার জরির গ্লিটার প্রিন্টের কারু কাজ করা থাকবে দেখেন ফুল্লি কটনের ভিতরে এগুলো হচ্ছে আপনার কালামকারি প্রিন্টের ইন্ডিয়ান ডিজাইনের কালামকারি প্রিন্টের এটা হচ্ছে আপনার সালোয়ারটা সালোয়ারটা হচ্ছে আপনার স্টাইপ আপনার খুবই সুন্দর একটা স্টাইপের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে ফুল্লি কটনের ভিতর আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে এটা হচ্ছে আরেকটা কালার দেখেন এটা হচ্ছে ভিতরে হচ্ছে ব্লু কম্বিনেশন কম্বিনেশন এবং একটা কাজ করা থাকবে এটা হচ্ছে ফুল্লি বডিটায় হচ্ছে আপনার গ্লেটার প্রিন্ট করা থাকবে এটা হচ্ছে আপনার সালোয়ারটা সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেকজ পেয়ে যাচ্ছেন আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না আর প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন খুবই অসাধারণ একটা ডিজাইন হবে এগুলো হচ্ছে আপনার কালামকারী প্রিন্টার এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন এই কালারটাও খুবই সুন্দর এই ডিজাইনটা হচ্ছে টোটাল চারটা কালার হবে চারটা কালারই আপনার খুবই ইউনিক এবং খুবই আনকমন একটা কালার কম্বিনেশন করা থাকবে এগুলো আপনার চাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন এগুলো হচ্ছে ফুললি ফুল্লি কটনের ভিতরে আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় এগুলো হচ্ছে আপনার চাইলে দিয়েও জামা বানাতে পারবেন এত পরিমাণ কাপড় দেওয়া আছে এটা হচ্ছে উন্নাটা দেখেন মাসাল্লা অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে নামাজি উন্না হবে ফুললি কটনের ভিতর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের কালামকারী প্রিন্টের যে আপনার অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিন শর্ট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এটা হচ্ছে আরেকটা কালার দেখেন এই কালারটাও খুবই সুন্দর আনকমন একটা কালার খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের কালামকারি প্রিন্টের ফুল্লি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে উন্যাটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্যা হবে এগুলো হচ্ছে আপনার নামাজি উন্যা এগুলোর লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাজ বহর আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে এবং আমাদের আরও সুন্দর সুন্দর কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম